তো আজকে হচ্ছে mummumের 1.5 মাসের vaccine। তো প্রথমবার ওকে vaccine দিতে নিয়ে যাব। তো দেখতে দেখতে mummumের 1.5 মাস হয়ে গেছে, আর ওকে আমি রেডি করিয়ে নিলাম। এবার আমি, ওর পাপা mummumকে নিয়ে ওর দাদুর অটোতে করে আমরা হসপিটালে যাচ্ছি। তো ভয়ও লাগছে, প্রথমবার আর কি vaccine দেবে। আর যেটা জন্মের পর দিয়েছিল হসপিটালে সেটা তো বুঝতে পারিনি, তখন ওটা টিকা দিয়েছিল। আর এবার তো mummum মানে কতটা কানবে কি করবে বুঝতেই পারছিলাম না। তো গেলাম প্রথম দিন, গিয়ে আর কি ডক্টরকে দেখালাম। দেখানোর পর আমরা তো জানতাম না যে গভর্নমেন্টেও দেওয়া যায়, তো আমরা ডক্টরের সাথে কথা বললাম। তো ডক্টর বলল যে আপনারা টিকিট কেটে আনুন, তারপর আমি দিয়ে দিচ্ছি। তো বাকি ওকে চেক আপ করে দেখলো ডক্টর যে না, সব ঠিকই আছে, ওখানে দেওয়া যাবে, মানে ঠান্ডা লাগলে বাচ্চাদেরকে দেওয়া যায় না। তো পরে তো আমরা জানতে পারলাম যে 10 টাকার টিকিট কেটে নাকি গভর্নমেন্টে দেওয়া যায়। তো আমরা কি করলাম, টাকা দিয়ে সেটা দিইনি, কেন প্রচুর বাচ্চারা কিন্তু গভর্নমেন্টে দিচ্ছে, সেই একইভাবেই কিন্তু দেওয়া হয় গভর্নমেন্টে। আর যেটা প্রাইভেটে দেওয়া হয় ওটা একটু পেনলেস হয়, সেটা একটু ডিফারেন্স। তো আমরা ভাবলাম যে না, এটাই দেবো। তো নেক্সট ডে আবার গেলাম, যাওয়ার পর আমরা এই গভর্নমেন্টের ভ্যাকসিনটাই দিলাম mummumকে। তো mummumকে যখন দিলাম মানে আমার কান্না পেয়ে যাচ্ছিলো, মানে এত ব্যথা, মানে কি বলবো। তো যাই হোক, মাদের বেশি কষ্ট হয়, তোমরা তো জানোই। তো এবার ঘরে এসে পড়লাম, আমরা উবেরে করে এসেছি। তো এবার দেখো এই যে mummum এখন শুয়ে আছে, এখন তো কোনো কান্নাকাটি করছে না, দেওয়ার সময় একটু কান্না করেছিল। আর এবার ওকে প্যারাসিটামল দিতে বলেছিল, তো সেটা দিয়ে দিলাম, জ্বরের ওষুধ আর কি, ওটার মধ্যে ব্যথারও থাকে। এবার তো mummum খেলছে, তো জানি না পরে কি হবে। আর পাপা ওর সাথে কথা বলছে, আর ও সুন্দর এখানে খেলছে।
লাগছে তিনটা ইঞ্জেকশনের দাম 26 টাকা। তোমার আমি 26 টাকার ইঞ্জেকশন দিছি। হ্যাঁ, কালকে লাগতো 6700, আজকে দিছি মাত্র।
এবার হচ্ছে মেন খেলা আরম্ভ এখানেই হয়েছে। mummum এত কান্না করছিল, ব্যথায় থাকতে পারছিল না, মানে এত কান্না, এত কান্না, লিটারেলি মানে আমার নিজের কান্না পেয়ে যাচ্ছিলো। তারপর আমি ওকে এভাবে কুলে নিয়ে এভাবে মানে আমি শুয়ে মানে বসেছিলাম আর কি, এইভাবেই থাকছিলো, ঘুমিয়ে পড়েছে কাঁদতে কাঁদতে। আমার এত খারাপ লাগছিলো, মানে কি করব আমি, জাস্ট আমি মানে ঠাকুরকে ডাকছিলাম যে ওর মানে এটা সেরে যাক।